আসসালামু আলাইকুম। বারাকা স্টোরিজের আজকের নিবেদন জবাব, ইসলাম বিরোধী বিভিন্ন ইস্যুতে মুসলমানদের বুদ্ধিভিত্তিক প্রতিউত্তর। স্রষ্টার প্রজ্ঞার অনন্য এক নিদর্শন-নাসখ, শিহাব আহমেদ তুহিন। যদি স্রষ্টা মানুষকে কিছু বলেন, তবে তাতে কি ভুল থাকা সম্ভব? উত্তর হচ্ছে না। সকল ধর্মের লোকেরাই এক্ষেত্রে একমত হবে, বিশেষত যারা দাবি করে তাদের কাছে কিতাব আছে, মুসলিম, ইহুদি ও খ্রিস্টান সম্প্রদায়, তারা তো সবার আগে মাথা ঝাঁকাবে। এখন যদি বলা হয় স্রষ্টা কি এমন বিধান দিতে পারে যা পরবর্তী সময়ে রহিত করতে হয়, এক্ষেত্রে আহলে কিতাবের বলবে অসম্ভব, এটাও হতে পারে না। অনেক মুসলিমরাও হয়তো অজ্ঞতার কারণে কিংবা মডারেট হয়ে বলবে এটা সম্ভব না। যুক্তি হচ্ছে কুরআন অনুসারে আল্লাহ ভবিষ্যৎ জানেন। যদি কুরআনের রচয়িতা আল্লাহই হন, তবে কেন তিনি এমন বিধান দেবেন যা পরবর্তী সময়ে রহিত করতে হয়? তিনি কি জানতেন না যে তার বিধান ভবিষ্যতে অকার্যকর হয়ে পড়বে? যুক্তিটা সুন্দর, তবে যারা যুক্তিটা দেন তারা ইসলামে রহিতকরণ বলতে কী বোঝায় এবং এর পেছনে প্রজ্ঞাটা কী তা ঠিকমতো বুঝতে পারেননি কিংবা বোঝার চেষ্টা করেননি। রহিতকরণ কি? আরবি নাসখ শব্দের অর্থ রহিত করা। একদম সহজ করে বললে নাসখ বলতে স্রষ্টার একটি বিধান নতুন আরেকটি বিধান দ্বারা বাতিল বা পরিবর্তিত হয়ে যাওয়াকে বোঝায়। কেউ কেউ নাসখের ধারণা বোঝাতে নাকল বা স্থানান্তর শব্দটা ব্যবহার করেছে। শাইখ আব্দুর রহমান আস-সাদি রাহিমাহুল্লাহ তার তাফসিরে লিখেছেন, নাসখ বলতে আসলে স্থানান্তর বোঝায়, অর্থাৎ শরিয়ায় কোনো হুকুম অন্য হুকুম দ্বারা স্থানান্তর করা বা সরিয়ে ফেলা কিংবা পুরো হুকুমটাই সরিয়ে ফেলা। রহিতকরণ কি সত্যিই আছে? কুরআন, সুন্নাহ ও আমাদের সালাফদের থেকে রহিতকরণ বা নাসখ এর বিষয়টি পরিষ্কারভাবে প্রমাণিত। আর এটা আমাদের অনেকের কমন সেন্সের সাথে না মিললেও একটু গভীরভাবে চিন্তা করলেই রহিতকরণের পেছনে প্রজ্ঞতা ধরতে পারা যায়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এ সম্পর্কে বলেন, আমি কোনো আয়াত রহিত করলে অথবা ভুলিয়ে দিলে তার চেয়ে উত্তম অথবা তার সমপর্যায়ের আয়াত আনয়ন করি। আপনি কি জানেন না আল্লাহ সবকিছুর ওপর ক্ষমতাবান?
এছাড়া হাদিস থেকে আমরা জানতে পারি, সূরা আহজাব এক সময় আকারে সূরা বাকারার মতো ছিল। পরবর্তী সময়ে এর অধিকাংশ আয়াত রহিত করে দেওয়া হয়। জির ইবনু হুবাইশ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উবাই ইবনু কাব রাজিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমাকে জিজ্ঞাসা করলেন, তোমরা সূরা আহজাবের কয়টি আয়াত পাঠ করো? আমি বললাম, ৭৩টি। তিনি তখন বললেন, আল্লাহর শপথ, আমরা যখন সূরা আহজাব পড়তাম তখন তা সূরা বাকারার মতো বড় ছিল। সাহাবীগণের কাছে রহিতকরণ এর জ্ঞান থাকাটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ অনেক সময়ে কেউ কেউ হালাল ভেবে নিজে হারাম কাজে লিপ্ত হয়ে পড়তে পারে, আর অন্য কেউ সেদিকে আমন্ত্রণ করতে পারে। একবার চতুর্থ খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিচারককে জিজ্ঞাসা করলেন, তিনি মানসুখ রহিত আইন কানুন সম্পর্কে বিস্তারিত জানেন কিনা। বিচারক জবাব দিলেন, না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, তুমি নিজে ধ্বংস হয়েছ আর অন্যদেরও ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছ। আমাদের সালাফারাও নাসখ নিয়ে প্রচুর বই লিখে গেছেন। সম্ভবত এর মধ্যে সর্বাধিক প্রাচীন গ্রন্থটি হল বিখ্যাত তাবিঈ হাদিস বিশেষজ্ঞ কাতাবা ইবনু দিয়ামার লেখা আল নাসিখ ওয়াল মানসুখ ফি কিতাবিল্লাহ। এছাড়া নাসখ নিয়ে বই লিখেছেন ইবনু হাজম জাহিরি, মাক্কি ইবনু আবি তালিব, ইবনুল জাওজি প্রমুখ। উল্লেখ বিশুদ্ধভাবে প্রমাণিত নাসখ সংক্রান্ত ঘটনা সংখ্যা অল্প কয়েকটি, আর সেগুলো শনাক্ত করার সুনির্দিষ্ট তিনটি পদ্ধতি রয়েছে। সেগুলো হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা তার কোনো সাহাবীর সুস্পষ্ট বক্তব্য, রহিতকারী ও রহিত উভয়ের আইনের ব্যাপারে প্রথম দিকের মুসলিম বিশেষজ্ঞদের ইজমা বা ঐক্যমত থাকা। এ বিষয়ে নির্ভরযোগ্য ঐতিহাসিক জ্ঞান, অর্থাৎ যে আইনটিকে রহিত করা হয়েছে সেটি রহিতকারী আইনের পূর্বে নাজিল হয়েছে এবং তা রহিতকারী আইনটির কোনো সম্পূরক বিধি নয়, বরং তার সাথে সুস্পষ্টভাবে সাংঘর্ষিক। নাসখ কত প্রকারের হতে পারে? মূলত তিন ধরনের নাসখ সংঘটিত হতে পারে। এক, কুরআন দ্বারা কুরআনের নাসখ। এক্ষেত্রে কুরআনের পূর্ববর্তী একটি আইন পরবর্তী আইন দ্বারা রহিত হয়। যেমন, যেসব নারীরা ব্যভিচার করে তাদের শাস্তি সম্পর্কে কুরআনে নাজিল করা হয়, আর তোমাদের নারীদের মধ্যে যারা ব্যভিচারিণী তাদের বিরুদ্ধে তোমাদের মধ্যে থেকে চারজন পুরুষকে সাক্ষী হিসাবে নিয়ে এসো। আর যদি তারা সাক্ষ্য প্রদান করে তবে সংশ্লিষ্টদের গৃহে আবদ্ধ রাখো যে পর্যন্ত মৃত্যু তাদের তুলে না নেয় অথবা আল্লাহ তাদের জন্য অন্য কোনো পথ নির্দেশ না করে।
এ আইনটি পরবর্তী সময়ে বাতিল করা হয়। যারা এ ধরনের মন্দ কাজ করবে তাদের শাস্তি সম্পর্কে নাজিল করা হয়, ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ, তাদের প্রত্যেককে ১০০ করে বেত্রাঘাত করো। আল্লাহর বিধান কার্যকর করার কারণে তাদের প্রতি যেন তোমাদের মনে দয়ার উদ্রেক না হয়, যদি তোমরা আল্লাহর প্রতি ও পরকালের প্রতি বিশ্বাসী হয়ে থাকো। মুসলিমদের একটি দলনেতা যেন তাদের শাস্তি প্রত্যক্ষ করে। ২. কুরআনের মাধ্যমে সুন্নাহর নাসখ। এক্ষেত্রে নবীজির একটি নির্দেশ কিংবা তিনি পালন করতেন এমন কোনো সুন্নাহ পবিত্র কুরআনের কোনো আয়াত দ্বারা রহিত হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় এলেন তখন দেখলেন ইহুদিরা আশুরার দিন রোজা রাখে। তখন তিনি বললেন, কেন তোমরা এ দিনে রোজা রাখো? তারা বলল, এটি উত্তম দিন। এ দিনে আল্লাহ বনি ইসরায়েলকে তাদের শত্রুর হাত থেকে মুক্ত করেছেন। তাই মুসা আলাইহিসসালাম এই দিনে রোজা রাখতেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের চেয়ে আমি মুসার অধিক নিকটবর্তী। তাই তিনি এ দিন রোজা রাখলেন এবং অন্যদেরকেও রোজা রাখার নির্দেশ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই নির্দেশের পর সবাই বাধ্যতামূলকভাবে আশুরার দিন সিয়াম পালন করত। তখন রমজানের সিয়াম রাখার বিধান নাজিল হয়নি। পরবর্তী সময়ে আল্লাহ তাআলা নাজিল করলেন, রমজানই হলো সে মাস যে মাসে নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হিদায়াত এবং সত্য পথ, যাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে এ মাসে রোজা রাখবে, আর যে লোক অসুস্থ কিংবা মুসাফির অবস্থায় থাকবে সে অন্য দিনের সংখ্যা পূরণ করে নেবে। ইবনু উমার রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হাদিস অনুযায়ী এ আয়াতটি নাজিল হওয়ার পর মুসলিমরা আশুরার সিয়ামকে বাধ্যতামূলক হিসেবে পালন করেন, বরং তা ঐচ্ছিক হয়ে যায়। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার দিন সিয়াম পালন করতেন এবং আমাদেরকেও পালন করার নির্দেশ দিতেন। তারপর যখন রমজানের সিয়াম ফরজ করা হলো তখন আশুরার সিয়াম ছেড়ে দেওয়া হলো। ৩. সুন্নাহের মাধ্যমে সুন্নাহর নাসখ। ৩. সুন্নাহর মাধ্যমে সুন্নাহর নাসখ। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো নির্দেশ পরবর্তী সময়ে তার আরেকটি নির্দেশ দ্বারা বাতিল হয়ে যায়, যেমন ইসলামের প্রথম দিকে কেউ রান্না করে খাবার খেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাত আদায়ের পূর্বে ওযু করার নির্দেশ দিতেন, কিন্তু পরবর্তী সময়ে তা রহিত হয়ে যায়। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান্না করা খাবার সম্পর্কিত দুরকম নির্দেশের শেষেরটি আগুনে রান্না করা বস্তু খাওয়ার পর ওযু না ভাঙ্গার কথা বলা হয়েছে, অর্থাৎ রান্না করা খাবার খেলে পুনরায় ওযু করার প্রয়োজন নেই।
এছাড়াও নাসখ আরও বিভিন্ন প্রকারের হতে পারে। শুধু কোরআনের ক্ষেত্রেই তিনটি ভিন্ন ভিন্ন পদ্ধতিতে নাসখ হতে পারে। এক, নতুন আইন দ্বারা পূর্বের আইনটি বাতিল হওয়ার সাথে সাথে সংশ্লিষ্ট আয়াতের পাঠও কোরআন থেকে সরিয়ে ফেলা। এ ধরনের নাসখের ঘটনা বিরল। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা করেন, ওহীসমূহের মধ্যে এ আইনটিও ছিল যে, কোনো ধাত্রী কোনো শিশুকে ১০ বার দুধ পান করালে ওই শিশুর সাথে ধাত্রী ও তার নিকটাত্মীয়দের বিয়ে হারাম হয়ে যায়, যেমনটি ঘটে থাকে আপন মায়ের নিকটাত্মীয়দের ক্ষেত্রে। তারপর এ আইনটির স্থান দখল করে ৫ বার দুধ পান করান সংক্রান্ত আইন, যা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর অল্প কিছুদিন আগেও কোরআনের মাধ্যমে আয়াতের সাথে পঠিত হতো। ২, আইনটি বলবৎ থাকে, শুধু আয়াতের তিলাওয়াত রহিত হয়ে যায়। পূর্বে কুরআন বৃদ্ধ ও বৃদ্ধা ব্যভিচারীর পাথর মেরে হত্যা করা সংক্রান্ত আয়াত পঠিত হতো। উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সে আয়াত বর্ণনা করেছেন, বৃদ্ধ নারী ও পুরুষ ব্যভিচার করলে তাদেরকে নিশ্চিতরূপে পাথর মারবে। এ আয়াতটি এখন আর কুরআনে নেই। আল্লাহ ও তার রাসূলের নির্দেশেই তা কুরআন থেকে সরিয়ে ফেলা হয়েছে। তবে আইনটি কিন্তু রহিত হয়নি। খুলাফায়ে রাশিদিনের সকলেই এ আইনটি প্রয়োগ করেছেন। ৩. আয়াতের তিলাওয়াত বহাল থাকবে, কিন্তু আইন রহিত হয়ে যাবে। এই ধরনের নাসখের উদাহরণ হিসাবে দেওয়া যেতে পারে নিম্নোক্ত আয়াতটি। আর যখন তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করবে তখন স্ত্রীর ঘর থেকে বের হবে না, ১ বছর পর্যন্ত তাদের খরচের ব্যাপারে ওসিয়ত করে যাবে। অতঃপর যদি সেই স্ত্রীরা নিজে থেকে বেরিয়ে যায়, তাহলে সেই নারী যদি নিজের ব্যাপারে কোনো উত্তম ব্যবস্থা করে, তবে তাতে তোমাদের ওপর কোনো পাপ নেই। আর আল্লাহ হচ্ছেন পরাক্রমশালী, প্রজ্ঞাসম্পন্ন। এ আয়াতটি পরবর্তী সময়ে নিম্নোক্ত আয়াত দ্বারা রহিত হয়। আর তোমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করবে এবং নিজেদের স্ত্রীদের ছেড়ে যাবে, তখন সেসব স্ত্রীর কর্তব্য হল নিজেকে ৪ মাস ১০ দিন পর্যন্ত অপেক্ষায় রাখা। তারপর যখন ইদ্দত পূর্ণ করে নেবে, তখন নিজের ব্যাপারে নীতিসঙ্গত ব্যবস্থা নিলে কোনো পাপ নেই। এখানে উল্লেখ্য যে, প্রত্যেক প্রকারের নাসখই স্বয়ং আল্লাহ তাআলার অনুমোদনেই হয়ে থাকে। অনেক নাসখ মানসুখ অস্বীকার করতে গিয়ে এ আয়াতটি উদ্ধৃত করেন, তার বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই। শাইখ মুহাম্মদ ইবনু সলিহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, আল্লাহর বাণীসমূহ কেউ পরিবর্তন করতে পারে না। তবে অন্য কেউ না পারলেও আল্লাহ নিজে এক আয়াতের স্থলে অন্য আয়াত নাজিল করতে পারেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা অবতীর্ণ করেন তিনি সে সম্পর্কে ভালো জানেন। যখন আমি এক আয়াতের স্থলে অন্য আয়াত উপস্থিত করি, তখন এরা বলে, তুমি নিজেই এ কুরআনের রচয়িতা। আসলে এদের অধিকাংশই প্রকৃত সত্য জানে না। আল্লাহর বাণীসমূহের কোনো পরিবর্তনকারী নেই। মনে আল্লাহ তাআলা যদি কারো জন্য মৃত্যু নির্ধারণ করে থাকেন, তবে কেউই তা পরিবর্তন করতে পারবে না। যদি আল্লাহ তাআলা কারো জন্য দারিদ্রতা নির্ধারণ করে থাকেন, তবে কেউই তা পরিবর্তন করতে পারবে না। যদি আল্লাহ তাআলা কারো জন্য অনুর্বরতা নির্ধারণ করে থাকেন, তবে কেউই তা পরিবর্তন করতে পারবে না। নাসখ কেন করা হয়, এর পেছনে কি কোনো প্রজ্ঞা রয়েছে? শাইখ রাহমাতুল্লাহ কিরানবী রাহিমাহুল্লাহ তার অনবদ্য বই ইজহারুল হক এ নাসখের তাৎপর্য ব্যাখ্যা করতে গিয়ে লেখেন, আল্লাহ তাআলা জানতেন যে এই বিধানটি নির্দিষ্ট সময় পর্যন্ত তার বান্দাদের মধ্যে প্রচলিত থাকবে এবং এরপর তা স্থগিত হয়ে যাবে। যখন তারা জানা সময়টি এসে যাবে, তখন তিনি নতুন বিধান প্রেরণ করলেন। এই নতুন বিধানের মাধ্যমে তিনি পূর্বতন বিধানকে আংশিক বা সামগ্রিক পরিবর্তন সাধন করতেন। প্রকৃতপক্ষে এ হল পূর্বতন বিধানের কার্যকারিতার সময়সীমা জানিয়ে দেওয়া। তবে যেহেতু আগের বিধানটি দেওয়ার সময় এর সময়সীমা উল্লেখ করা হয়নি, সেহেতু নতুন বিধানটি আগমনে আমরা আমাদের জ্ঞানের সীমাবদ্ধতার কারণে ব্যাহত পরিবর্তন বলে মনে করি। আল্লাহর সাথে কোনো সৃষ্টির তুলনা হয় না, তাই তুলনার জন্য নয়, শুধু বোঝার জন্য একটি উদাহরণ দেওয়া যায়। আপনি আপনার একজন কর্মচারীকে একটি কর্মের দায়িত্ব প্রদান করলেন। আপনি তার অবস্থা জানেন এবং মনে মনে সিদ্ধান্ত নিয়েছেন এক বছর পর্যন্ত সে উক্ত কর্মে নিয়োজিত থাকবে। এরপর আপনি তাকে অন্য কর্মে নিয়োগ করবেন। কিন্তু আপনার এই সিদ্ধান্ত আপনি কারো কাছে প্রকাশ করেননি। যখন নির্দিষ্ট সময় পার হয়ে গেল, তখন আপনি আপনার পূর্ব সিদ্ধান্ত অনুসারে তাকে অন্য কর্মে নিয়োজিত করলেন। এই বিষয়টি উক্ত কর্মচারীর নিকট রহিতকরণ বলে গণ্য। অনুরূপ অন্য সকল মানুষ যাদের নিকট আপনি আপনার সিদ্ধান্ত প্রকাশ করেননি, তারাও বিষয়টিকে পরিবর্তন বলে গণ্য করবে, কিন্তু প্রকৃতপক্ষে এবং আপনার কাছে বিষয়টি পরিবর্তন নয়।
এরূপ রহিতকরণ যুক্তি বা বিবেকের দৃষ্টিতে অসম্ভব না। আল্লাহর ক্ষেত্রেও তা তার মহত্ব বা মর্যাদার পরিপন্থী নয়। আপনি কি দেখেন না ভালো ডাক্তার রোগীর অবস্থার প্রেক্ষিতে তার ঔষধ পরিবর্তন করেন? তিনি সর্বদা রোগীর জন্য সর্বোত্তম ব্যবস্থা প্রদানের চেষ্টা করেন। কেউই তার এই ব্যবস্থাকে অজ্ঞতা বা মূর্খতা বলে গণ্য করে না। কাজেই অনাদি অনন্ত জ্ঞানের অধিকারী সর্বজ্ঞানী মহান স্রষ্টার এইরূপ প্রজ্ঞাপন পরিবর্তনকে আমরা কিভাবে অজ্ঞতা বলে অপব্যাখ্যা দিতে পারি? ডক্টর বিলাল ফিলিপস তার বইয়ে নাসখের তিনটি মৌলিক কারণ উল্লেখ করেছেন। আসমানি আইনসমূহকে ধীরে ধীরে পূর্ণতার স্তরে নিয়ে যাওয়া, ঈমানদারদের পরীক্ষা করা, কখনো তাদের একটি আইন মানতে বলা হয় আর কিছু কিছু জায়গায় তাদের সে আইন মানতে বারণ করা হয়। এভাবে পরীক্ষা করা হয় ঈমানদাররা সবসময় আল্লাহর আইন মানতে কতটুকু প্রস্তুত। কখনো কঠিন আইন প্রণয়নের মাধ্যমে ঈমানদারদের পুরস্কার অর্জনের সুযোগ করে দেওয়া হয়, কারণ কাঠিন্য যত বেশি পুরস্কারও বেশি। আবার সহজ আইন প্রণয়ন করে ঈমানদারদের একটু বিশ্রাম প্রদান করে এ বিষয় স্মরণ করিয়ে দেওয়া হয় আল্লাহ মূলত তাদের কল্যাণই কামনা করেন। যেমন প্রথম দিকে রাতের সালাত আদায় করার পর পরের দিন সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার ও সহবাস নিষিদ্ধ ছিল। এ আইনটি কিছুটা কঠিন। পরবর্তী সময়ে এই আইন রহিত করে রাতের বেলা পানাহার ও স্ত্রীর নিকট গমন করাকে বৈধ করা হয়। যেসব বিষয় রহিত হয় না। রহিত হওয়ার বিষয়টা নিয়ে তখনই আপত্তি তোলা যেতে পারে যখন একই কিতাবের কোনো কাহিনী বা ঘটনা, ভবিষ্যদ্বাণী কিংবা বিভিন্ন উপমা সেই কিতাবের রহিত করা হয়। আমরা মানুষেরা এটা প্রায়ই করি, নিজেদের লেখা বইয়ে কোনো তথ্যের ভুল থাকলে তা সংশোধন করি, কিন্তু স্রষ্টার পক্ষে ভুল তথ্য দেওয়া অশোভন। কুরআন তথ্যের ও ভবিষ্যদ্বাণীর রহিতকরণ না করে হুকুমের রহিতকরণ করে আমাদের আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে, এটা মানুষের তৈরি কোনো বই নয়, এ কিতাব আল্লাহর পক্ষ থেকে, যিনি তার বান্দাদের সুবিধা অসুবিধা দিয়ে সজাগ দৃষ্টি রাখেন। অনেকে দাবি করেন বাইবেলের নতুন ও পুরাতন নিয়মের কাহিনী কুরআন দ্বারা রহিত হয়ে গেছে। ব্যাপারটা মোটেও সেরকম নয়। রহিতকরণ হুকুমের হয়ে থাকে, কাহিনীর নয়। তাছাড়া বাইবেলের মধ্যে অনেক মিথ্যা কাহিনী রয়েছে, যেমন লূত আলাইহিসসালাম মদ খেয়ে মাতাল হন এবং তার দুই মেয়ের সাথে পরপর দুই রাতে ব্যভিচারে লিপ্ত হন। ফলে তার মেয়ে পিতার দ্বারা গর্ভবতী হয়। নাউজুবিল্লাহ। দাউদ আলাইহিসসালাম দূর থেকে উরিয়র স্ত্রী বাতশেবাকে নগ্ন অবস্থায় গোসল করতে দেখে তাকে প্রাসাদে ডেকে পাঠান এবং বাতশেবার সাথে ব্যভিচারে লিপ্ত হন। ফলে বাতশেবা গর্ভবতী হয়। বিপদ বুঝতে পেরে তিনি সেনাপতিকে পরামর্শ দেন কৌশলে যুদ্ধের মাঠে উরিয়াকে হত্যা করার জন্য। এভাবে উরিয় নিহত হন আর দাউদ আলাইহিসসালাম বাতশেবাকে ভোগ করেন। নাউজুবিল্লাহ। সুলাইমান আলাইহিসসালাম শেষ বয়সে মেয়ে লোকের পাল্লায় পড়ে ধর্মত্যাগ করে মুরতাদ হয়ে যান। তিনি মূর্তি পূজা শুরু করেন। নাউজুবিল্লাহ। হারুন আলাইহিসসালাম একটি বাছুরের মূর্তি তৈরি করেন এবং এর উপাসনা করা শুরু করেন। শুধু তাই নয়, তিনি বনু ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন এই বাছুরটাকে উপাসনা করতে। নাউজুবিল্লাহ। আমরা বিশ্বাস করি সকল নবী নিষ্পাপ, তাই এই কাহিনীগুলো সুনিশ্চিত মিথ্যা ও বাতিল। আমরা এ কথা বলি না যে বাইবেলে বর্ণিত এসব ঘটনা কুরআন দ্বারা রহিত। মূলত কাহিনীগুলোই বানোয়াট ও মনগড়া, যা দিয়ে বাইবেলের বিকৃতি ঘটানো হয়েছে। রহিতকরণ কি কেবল কুরআনেই আছে? আগেই উল্লেখ করেছি, ইহুদি ও খ্রিস্টানরা এটা বিশ্বাস করতে পারে না যে স্রষ্টার অভিধানে রহিত শব্দটি থাকতে পারে। যদিও তাদের বাইবেলে প্রচুর রহিতকরণ এর ঘটনা দেখতে পাওয়া যায়, কয়েকটি উল্লেখ করছি। বিকৃত বাইবেলে অনুসারে ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা তার সৎ বোন ছিলেন, যার অর্থ ইব্রাহিম আলাইহিসসালামের জন্য নিজের সৎ বোনকে বিয়ে করা বৈধ ছিল। কিন্তু পরবর্তী সময়ে আমরা দেখতে পাই পুরাতন নিয়মে ওল্ড টেস্টামেন্টে সৎ বোনকে বিয়ে করার বিধান নিষিদ্ধ করা হয়। বাইবেল অনুসারে মুসা আলাইহিসসালামের শরীয়তে যে কোনো কারণে একজন স্বামী তার স্ত্রীকে তালাক দিতে পারে। স্ত্রী ঘর থেকে বের হয়ে গেলে অন্য পুরুষ তাকে বিয়ে করতে পারে। যীশুখ্রিস্ট ব্যভিচারের কারণ ছাড়া তালাক দেওয়া রহিত করে, আর যে এমন তালাকপ্রাপ্তা স্ত্রীকে বিয়ে করবে তাকেও ব্যভিচারী হিসেবে সাব্যস্ত করে। বাইবেল অনুসারে শনিবার সাবতকে সম্মান করে সকল প্রকার কাজ থেকে বিরত থাকা মুসা আলাইহিসসালামের ব্যবস্থার একটি অলঙ্ঘনীয় চিরস্থায়ী বিধান। কিন্তু বাইবেলে আমরা দেখতে পাই যীশুখ্রিস্ট বারবার এই আইন ভঙ্গ করেছেন। বর্তমানেও খ্রিস্টানরা বাইবেলের এই বিধান পালন করে না, অথচ তাদের অনেক স্কলাররাই দাবি করে পুরো বাইবেলে ঈশ্বর প্রদত্ত আর যেখানে কোনো রহিত হওয়ার বিধান নেই। তারা কি জানে এই বাইবেল অনুসারে চিরস্থায়ী সাবাত ভঙ্গ করার কারণে তাদের সবার শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত? কারণ বাইবেল পড়লে জানা যায় শনিবারের দিনে শুধু কাঠ কুড়ানোর অপরাধে এক লোককে পাথর নিক্ষেপে হত্যা করা হয়েছে।
বিকৃত ইনজিলেই এক বিধান কর্তৃক আরেক বিধান রহিত হওয়ার প্রমাণ মেলে। মথি লিখিত সুসমাচারে গসপেলে যিশু তার শিষ্যদেরকে জেন্টাইল, যারা ইহুদি নয়, তাদের কাছে যেতে নিষেধ করেন। তিনি আরও বলেন, বনি ইসরাইল ছাড়া তিনি আর কারো কাছে প্রেরিত হন। জেন্টাইলদের তিনি কুকুর বলে সম্বোধন করেছেন। আবার অন্য সুসমাচার পড়লে জানা যায়, সেই তিনি সকল সৃষ্টির নিকট তার সুসমাচারগুলো প্রচার করতে বলেছেন। নিশ্চয় জান্নাত রয়েছে তরবারির ছায়াতলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে অনেক খ্রিস্টান স্কলাররা ব্যঙ্গ করে থাকে। অথচ বাইবেল অনুসারে যীশু খ্রিস্ট বলেছেন, এ কথা ভেবো না যে আমি পৃথিবীতে শক্তি দিতে এসেছি, আমি শান্তি দিতে এসিনি, বরং তরবারি দিতে এসেছি। আবার সেই তিনি ইহুদিদের হাতে বন্দী হওয়ায় প্রাক্কালে তার সাথী পিতরকে উদ্দেশ্য করে বললেন, যারা তরবারি চালায় তারা তরবারিতেই মারা পড়ে। সুতরাং শুধু কুরআনেই নয়, বরং পূর্ববর্তী কিতাবগুলো বিকৃত হওয়ার পরেও তাতে অনেকগুলো রহিত বিধান রয়েছে। সমস্যা হচ্ছে যে চোখ দিয়ে ইহুদি ও খ্রিস্টানরা কুরআনকে দেখে, সেই একই চোখে তারা বাইবেলকে দেখে না। আমাদের বর্তমান প্রজন্মের একটি মূল সমস্যা হচ্ছে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার দাবি করার পরেও ইসলাম বিদ্বেষীদের ছুড়ে দেওয়া কিছু প্রশ্ন আমরা সংশয়বাদী হয়ে যাই। আমরা দাবি করি আল্লাহ তাআলা পবিত্র কুরআনে আমাদের নিজের বুদ্ধি ও বিবেক ব্যবহার করতে বলেছেন। হ্যাঁ, এটা সত্যি যে আল্লাহ আমাদের আকল ব্যবহার করতে বলেছেন, চিন্তা করতে বলেছেন, কিন্তু তিনি আমাদের আকলের পূজা করতে বলেননি। আমরা অবশ্যই সত্যকে জানার চেষ্টা করব, কিন্তু যিনি মহাবিশ্বের সবকিছুই জানেন তার জ্ঞানের সাথে আমাদের আকলের সবকিছু সামঞ্জস্যপূর্ণ হবে এমনটা ভাবা বা কতটুকু বুদ্ধিমানের কাজ। শান্তি তাদের উপর বর্ষিত হোক যারা হিদায়াতের অনুসরণ করে।
অডিও বুকগুলো যদি ভালো লাগে তাহলে Baraqah Stories চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি ব্যাকগ্রাউন্ডে প্লেব্যাক উপভোগ করতে চাইলে আমাদের পডকাস্টটি সেভ করে ইউটিউব মিউজিকে স্ট্রিম করতে পারে। ইয়ামানিলি।